গাছে কখন কীটনাশক দেবেন এটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি, কিন্তু সঠিক নিয়মে কীটনাশক গাছে দেওয়ার পদ্ধতি আমরা অনেকেই কিন্তু জানি না, সে নূতন হোক বা পুরনো ছাদ বাগানি বন্ধু। যার ফলে কি হয় না, কীটনাশক গাছে প্রয়োগের পর পাতা পোড়ার সমস্যা থেকে শুরু করে গুটি ঝরার পাশাপাশি গাছও দেখা যায় যে অনেক সময় মারা যায়। তো সেজন্য গাছে কীটনাশক দেওয়ার সঠিক পদ্ধতি বলবো আজকের ভিডিওতে, স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই জানবো কীটনাশক কখন গাছে দেবেন। সাধারণত গাছে যখন নতুন পাতা বেরায় তখন একবার, ও গাছে যখন কুঁড়ি আসতে থাকে সেই কুঁড়িগুলো ফোটার আগে একবার, অর্থাৎ পোকামাকড়ে কচি পাতা যদি নষ্ট করে ফেলে তাহলে বৃদ্ধি ব্যাহত হবে, আর কুঁড়ি নষ্ট হলে ফল পর্যাপ্ত হবে না। তো সেজন্য এই দুটি সময় কীটনাশক অবশ্যই করে কিন্তু গাছে দিতেই হবে। এছাড়া সুস্থ গাছে নিয়ম করে যদি মাসে একবার নির্দিষ্ট যে মাত্রা থাকবে সেই মাত্রায় গাছে কীটনাশক দিলে পুরোপুরিভাবে গাছ পোকামাকড় মুক্ত থাকবে। এবার বলবো কোন সময়ে গাছে কীটনাশক দেবেন। কীটনাশক গাছে দেওয়ার পরও অনেক সময় পোকামাকড় মরে না, এটা কীটনাশক তৈরির কোম্পানির উপর আমাদের অনেকেরই একটা অভিযোগ থাকে, কিন্তু সঠিক সময়ে আমরা কীটনাশক গাছে না দেওয়ার দরুন এটা যে হচ্ছে সেটা কিন্তু আমরা অনেকেই অস্বীকার করি। কীটনাশক যখন তখন আমরা গাছে প্রয়োগ করি। অনেক সময় দেখবেন যে মেঘলা ওয়েদার রয়েছে, কুয়াশা পড়ে পাতা ভিজে রয়েছে, বা আপনি কীটনাশক গাছে প্রয়োগের কিছু সময়ের মধ্যে বৃষ্টি হলো, এই সময়গুলোতে যদি কীটনাশক গাছে দেন তাহলে কিন্তু কীটনাশকের যে উপকারিতাটা সেটা আমরা পাবো না। কারণ গাছে যখনই আমরা কীটনাশক প্রয়োগ করি সেটা অ্যাবজর্ব হতে অন্তত 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। তাই কীটনাশক সবসময় পরিষ্কার রোদ ঝলমলে ওয়েদারে পড়ন্ত বিকেলে গাছে স্প্রে করা উচিত। কারণ এই সময় বন্ধু যে পোকারা রয়েছে যেমন প্রজাপতি, মৌমাছি, ভ্রমর, এরা বাসায় ফিরে যায় আর অপকারী পোকামাকড়ের আগমন ঘটে। কচি পাতা এবং কুঁড়ির যে নরম পাপড়ি সেগুলো খাবার জন্য এরা গাছে আসে। তাই এ সময় কিন্তু কীটনাশক গাছে প্রয়োগ করার উপযুক্ত টাইম। পাশাপাশি কীটনাশক যখন আমরা স্প্রে করব এমনভাবে স্প্রেটা করবেন যাতে পাতার উপর নিচে যেন দুদিকটা খুব ভালোভাবে ভিজে যায় আর পুরো গাছটা স্নান করানোর মতন হয়, তাহলেই কিন্তু কীটনাশকের যে কাজ সেটা সবচেয়ে ভালো হবে। এবার জানবো যে কীটনাশক গাছে দেবার সময় কি কি সতর্কতা মেনে চলবেন। প্রথমত, কীটনাশক গাছে দেওয়ার সময় বোতল বা প্যাকেটের গায়ে দেওয়া যে ডোজ থাকবে তার বেশি বা কম দেবেন না। যে মাপ রয়েছে সেই নির্দিষ্ট মাত্রায় গাছে প্রয়োগ করবেন। দ্বিতীয়ত, স্প্রে করার সময় নাক মুখ যাতে ঢাকা থাকে সেজন্য মাস্ক ব্যবহার করবেন। তৃতীয়ত, স্প্রে করার সময় স্প্রেয়ারের মুখ যদি কোনো কারণে বন্ধ হয় সেক্ষেত্রে ফু দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন না, সেজন্য সরু তারের সাহায্য নিন। চতুর্থত, শিশুদের নাগালের বাইরে এই কীটনাশকের বোতল বা প্যাকেটগুলোকে সবসময় রাখার চেষ্টা করবেন। পঞ্চমত, কীটনাশকের বোতল ও স্প্রেয়ার পুকুরের জলে কখনোই ধোবেন না। ষষ্ঠত, স্প্রে করা শেষ হলে হাত, মুখ এবং যে জামা কাপড় পরে কীটনাশক স্প্রে করবেন সেটা সাবান দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তো কীটনাশক যদি এই নিয়ম মেনে আপনি দেন, সেটা যে ব্র্যান্ডেরই হোক না কেন, তাহলে কিন্তু গাছে পোকামাকড় মারতে সাহায্য করবে। নচেত পোকামাকড় যাওয়া তো দূরের কথা, গাছ পোকামাকড়ে সব সময় আক্রমণ করবে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।